মাঠে শাক কেটে এনেছিলাম, আবার কেমন কি সুন্দর পেনা ছেড়েছে, তো আবার তুলতে যাচ্ছি। আর বাড়ি এসে আজকে অনেক কিছু রান্না হবে। রাতে মাছ কাঁকড়া ধরেছি, সেগুলো রান্না হবে। আজকে তিলে কাঁকড়া ভাপা করবো। তো আমি একটু কলমি শাক নিয়ে আসি। এখানে কি সুন্দর সুন্দর কচু গাছ বেরিয়েছে দেখো, ছোলা কচু গাছ ভরে বেরোচ্ছে বর্ষা হয়ে।
এগুলো খাওয়া যায়?
হ্যাঁ, নমস্কার, Simar rannaghar with village ফুডে সবাইকে স্বাগত। বাড়িতে গিয়ে দেখাবো কি কি রান্না হবে। এখন মাঠে সেই কলমি শাক কেটে নিয়ে গেছিলাম, আপনাদের মনে থাকবে, এক সপ্তাহ মতো হয়েছে মনে হয়। ফের কি সুন্দর ভরে গেছে, এখন তুলবো। তুলে বাড়িতে গিয়ে রান্নাঘরে গিয়ে দেখাবো কি রান্না হবে। তবে আজকে স্পেশাল রেসিপি থাকছে তিলে কাঁকড়া, রাতে ধরেছি, ভাপা হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।
বুঝতে পারিনি না তখন।
এই দেখো তোমার সামনেগুলো দেখো
কচি হয়ে গিয়েছে, আরো উপরের দিকে মাথা তুলেছে।
কেমন হয়েছে দেখো।
যত জল হবে এরা উঁচু হয়ে যাবে মাথা, তাই না?
হ্যাঁ, ওরা আরো লম্বা হবে।
যত জল পাবে এরা তখন আরো মাথা উঁচু করবে। পুরো জলাশয়ের মাঝে তুমি এসেছো শাক তুলতে,
জল এখানে। সে দিয়ে দুই হাত দিয়ে তুলে নিচ্ছি, ভিজে যখন গেছি আর চিন্তা করে লাভ নেই।
এত জলে আসলে ভিজতে তোমার হবেই।
আর কি করা যাবে, ভিজে গেছি তো গেছি। বর্ষাকালে এখন দু চারটে শাড়ি বেশি লাগবে।
কি
বর্ষাকালে এখন দু চারটে শাড়ি বেশি লাগবে।
দুটো চারটে শাড়ি বেশি লাগবে?
হ্যাঁ,
তা খারাপ না, যখন তখন তোমার ভিজে যেতে হবে।
যখন তখন ভিজতে হচ্ছে না,
আর একটু হলে তো তোমার তো কোমরেই চলে যাবে জল,
কোমর জলই হয়ে গেছে।
হাঁটুর উপরে উঠে গিয়েছে জল। তোমার শাক তোলা হয়েছে? চলে এসো। হয়েছে
হয়েছে। আমার পুকুর পাড়ে কটা কলমি শাক হয়েছে, ওটা টোক কেটে নেবো, তাহলে বাড়বে।
এখন?
হ্যাঁ,
চলো।
এখানে কলমি শাকও যেমন হয়েছে, ছাঞ্চি শাকও তেমন হয়েছে। কিন্তু কেটে নেবো কলমি শাক।
সাঞ্চে শাকটা খুব হয়েছে,
কলমি শাকও কি সুন্দর হয়েছে না? এই এগুলো কি?
পাতলা পাতলা তো দুর্বা ঘাসের ভিতরে হয়ে আছে।
তুমি তো সব তুমি দুর্বা মনে করো। কত সুন্দর কলমি হয়েছে।
ঘরটা কবে মেরামত করবো বুঝতে পারছি না, কবে কবে পুরানোর মতো হয়ে পড়ে আছে, রেডি করতে পারছি না, তো কি বলবো।
এই কি পুরোনো ঘর নাকি মেরামত করবো? আজ পাচ্ছি না, কাল পারবো, কাল না পারি পরশু।
মানে কি সুন্দর সাঞ্চে শাক হয়েছে দেখো।
শাক প্রচুর হয়েছে, কি সুন্দর মোটা মোটা ডোব একদম।
কলটা আর একটা বর্ষা হলে পুরো জলে ডুবে যাবে। তো এসব কত তুলবে আর?
হয় না,
হ্যাঁ আরো নেবে?
কেটে দিলাম তো, এবার ঝাঁকা হবে আরো।
এসো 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 এসো, চলে এসো।
অনেক হয়েছে। এবারে শাড়ি চেঞ্জ করব, এবারে শাড়ি চেঞ্জ করব, করে শাক বাছবো। আর কালকে তো তিনটে লাটা মাছ পেয়েছিলাম, তো বড় যে লাটা মাছটা পেয়েছিলাম ওর গায়ে একটু ঘাম মতো ছিল, তো ওকে আবার ছেড়ে দিয়েছি। আর আর একটু শিং মাছ বাজার থেকে এনেছে আয়ুষের বাবা, আর ওই লাটা মাছ কটা আছে ওই দিয়ে কাঁচকলা আলু দিয়ে ঝোল করবো।
ঠিক করেছো।
শাক ভাজা তো হবেই, আর তিলে কাঁকড়া ভাপা করবো। মাছ কাঁকড়াগুলো এবার কাটতে বসবো। রাতে যাও,
এ সরু সরু মাছ তো চারটে তিনটে করে নিলে কম দাম হয়, খুব বেশি হয়। এটা নতুন নতুন মাছ খাওয়া হচ্ছে,
রাতে যা রাতে যা কাঁকড়া পেয়েছি ভাপা ওদের দুই বাপ বেটার হয়ে যাবে। এই যে মাছ কাঁকড়া কাটার আগে এগুলো বেছে নিচ্ছি। আর আমরা এখানে রান্নার জন্য সব জোগাড় করছি। ওখানে দাদা ভাইরা কিছু জমি মাপামাপি করছে। কেনা বেচা সবসময় হচ্ছে তো এখানে, সবসময় চলতে থাকে। বাবা কে এসেছে দেখো।
তাই তো দেখছি।
অমর, কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
কি হতে?
গাছের কুমড়ো, নতুন কুমড়ো আর নতুন গাছের আম।
হ্যাঁ, তোদের গাছে কুমড়ো হয়েছে? বাবা বিশাল বড় কুমড়ো। কাঁচা পেড়েছিস কেন?
বাবা বলছে কাঁচা ফেলে নিতে, নাহলে পোকা ধরে যাবে।
না, বড় কুমড়ো হয়েছে। কি সেই গাছটা আম হয়েছে তো? যাও ভাই ঘরে খেলা করো, থাকো, দুপুরবেলা খেয়ে দিয়ে যাবে। এই দুপুরবেলা খেয়ে দিয়ে যাবি। কাঁকড়া রান্না হচ্ছে, মাছ রান্না হচ্ছে। হুম,
মা তো বকবে,
কি বকবে
বকবে বল, এখন তো ভাত খাইনি বাড়িতে।
আমাদের বাড়ি খাবি।
মনে আজকে নিয়ে সবে কবে তিনবার এলো, একবার দাদা ভাইয়ের সঙ্গে, আর একবার একবার ভেন্ডি নিয়ে গেল, আর আজকে তিনবার হলো।
হুম, আর তার আগে একদিন এসেছিল।
বসো। ভাই কি করছে, খেলা করছে না?
ও ফোন দেখছে,
ফোন দেখছে, খেলা করছে না তোমার সঙ্গে? যাও তুমি খেলা করো ভাইয়ের সঙ্গে।
তুই ডেকে নিয়ে আয়, কেউ ধরবে না একে, ধরলেই কামড়াবে। গামলি করে ছেড়ে দিয়ে আসো, দেখি আর আছে নাকি। ওই যে জল সরামুখী যে কামড়া, দেখো বাচ্চা বীজ বীজ করছে।
হুম, কটা কামড়ার বাচ্চা?
এর পেটে এর পেটে বাচ্চা আর ওর পেটে ডিম।
ওরে এত বাচ্চা,
যা যা পুকুরে ছেড়ে দে।
ওরে গুনলে কতগুলো হবে গোনো দেখি বসে বসে তুমি।
হ্যাঁ গোনো তুমি রান্না।
কামড়ে আমাদের শেষ করে ফেলবে।
হ্যাঁ গামলি ধরে দুজনে গিয়ে ছেড়ে দিয়ে আসো, যাও।
এত ছোট কামড়ার পেটে বাচ্চা,
ওই হয়েছে,
ঘরের মধ্যে থেকে দুজনে জানালার ভিতর থেকে ছুঁড়ে জলে ফেলে দেবে, হয়ে যাবে।
এটা মুড় মুড় করে দিলে চলে যাবে।
হ্যাঁ এইভাবেই ফেলে দেবে। কাঁকড়া, দুটো কাঁকড়া যদি বাচ্চাগুলো বড় হয় কত হবে কেন?
পুকুর ভরে যাবে। পুকুরের মানে আমাদের এই ঘরের সামনে চারটে পাকাল মাছ এসছে, এরকম বড় বড় একসঙ্গে।
আছে দিয়েছো?
হ্যাঁ আমার মাঝে মাঝে বড় ছেলে, এ ভাই কানে দুল পরবি আয়। আর এই কাঁকড়া এত বড়, এ বলে বলে আয়, আর কানা কি দে বলে দিয়েছে, আর এই কাঁকড়া দিয়েছে, আর কাঁকড়া কামড়ে ধরেছে। আর
কত বড় বদমাশি কাজ দেখেছে,
এবারে ও আ আ করে ছুটতেছে, আর কাঁকড়া পড়ে যাওয়ার ভয় আরো বল।
ও আরো জোরে চিপতে যেত।
আর ছোট মামা, মেজো মামা সবাই ওর পিছনে ছুটতেছে।
কার কামড়ে দিয়েছে?
সুব্রতর
তখন ছোট ছিল।
ছোট এই আয়ুষদের মতো ছিল সুব্রত, আর মুনের মতন কি মুনের থেকে একটু বড় হবে।
হুম, হ্যাঁ, ওইটুকু বাচ্চার কানে কেউ দেয় কাঁকড়া, ওদের পাতা কেটে দেবে তো,
এ ভাই কাঁকড়া বদমাইশি বুদ্ধি পুরো এ ফুটো ফুটো।
তো ফুটো হয়ে যাবে না, পুরো চেরা করে দেবে।
আর এদের এদের এই ইয়ে খুব এ করছে।
হ্যাঁ ধরে ফেলে।
আর কাঠকই মাছ সকালে উঠে দেখি একটা মরে গেছে। আর এটা কি সুন্দর পুকুরে ছেড়ে দিলে, এখনো জ্যান্ত আছে।
ওখানে পুকুরে ছেড়ে দিলে ও কোন পুকুরে চলে যাবে তার ঠিক নেই, ও ছাড়া বেকার।
দেখো সোনার মতো গা চকচক করছে।
পুকুরে ছাড়বো এখন, দেখবে এখন
আর চারটে শিং মাছ এনেছে।
পুকুরটা বানাই,
এই যে বাবা, এদের দেখলেই আমার।
চারটে মাছ আমাদের রান্না হয়ে যাবে। হুম, দেখ হবে না।
এরকম লাফিয়ে ডাঙায় উঠে গেছিল মাছটা।
এটা উল্কো মাছ। হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য লাফাচ্ছে বেশি।
হ্যাঁ
আর নিচেতে রাস্তা চড়া ছিল, চড়াই থেকে গরুর গাড়ি যেত, মানুষ যা আসা করতো।
হুম কাকার চিনি আমার সেই স্কুলে পড়ি তখন তো ওই আমাদের ওই বাড়ি ওখানে তালসাই নিয়ে আস।
হুম
কই খোলো দেখি, দাও কত করে এখন নেই
কি তাহলে শ্বাস খাবে?
ওই সাতটা করে, সাতটা আটটা করে দিচ্ছি কুড়িটা।
একটু
ভালো শ্বাস করছি, হ্যাঁ করছি একদম ঠিক না।
ছোট ছোট কচি কচি আছে, দাও
একটু ফ্রেশ দেখে দাও।
একটু নরম দেখে দাও। আরো ছোট গুলো দিচ্ছে কাকা।
দেখো দেখো দুজনে কোথায় গিয়ে খেলা করছে দেখো।
হ্যাঁ নিয়ে।
গামলি নিয়ে গেছে মাছ ধরতে।
মাছ ধরতে গিয়েছে কোনো?
কুড়ি টাকার দাও।
মাছ হয়েছে? হ্যাঁ, এই দেখো জুতো হাতে করে কিনা দৌড়েছে।
অনেক কষ্টে ধরিয়েছি। কি ব্যাপার মোর, কি ধরেছো?
মাছ পাইনি।
মাছ পাই।
ওই জলের স্রোতে গিয়েছিলে?
হ্যাঁ
আজকে কি কাঠ সব ভিজে গিয়েছে বলে ধরতে দেরি হচ্ছে নাকি?
হুম হুম।
তাই তো বিরাট ভিড়।
এর ভিতরে এখন কি
কি আজ হবে নাকি?
কাঠ সব ভিজে যাচ্ছে না। কাঁচকলা কেটে নেব, অনেকগুলো কলা এনেছো গো। জলে এক চিমটি হলুদ দিয়ে দিই।
আমি যদি দশ টাকা নিতাম তা তিনটে দিত, তা তিন। বৃষ্টিটা বন্ধ হলো তা ভালোই হাওয়া দিয়েছে। এরকম পরিস্থিতি তোমার?
নিভে গেল তো এবার ধরাতে হবে।
আজ কন্টিনিউ হাওয়া হচ্ছে, কাঠ আজ রান্না করা বিরাট চাপ হচ্ছে যে। কটা কলা নিয়ে যাও?
চারটে।
চারটে। আর আলু হয়ে যাবে তো?
হ্যাঁ
আয়ুষ, আজ এরা রান্না হচ্ছে না, কি হবে?
এখনো ভাত হয়নি মা?
না,
মা যখন আছে খাওয়া নিশ্চয়ই হবে। একটা পেঁয়াজ করনে কুড়ে নেব কাঁকড়া ভাপার জন্য। কাঁকড়া ভাপার জন্য একটা মশলা বানিয়ে নেব। গোটা জিরে শিলে নিয়ে নিচ্ছি, এক টুকরো ছাড়ানো আদা, পাঁচ ছ কোয়া রসুন, চারটে শুকনো লঙ্কা। যা করে ভাতটা হয়েছে। উনুনে কড়াই বসিয়ে দেব। মাছটা লবণ হলুদ মিশিয়ে নেব।
এতে তেল দিয়ে দেবো।
শুধু মাছ ধরে মাছ ধরে।
তাহলে শ্বাস ভালো লাগছে? হ্যাঁ,
নরম আছে, নরম আছে, আমার হাত সারা হচ্ছে না যে খাবো।
আয়ুষের ভালো লেগেছে? তোমার খাওয়া হয়ে গেছে না খাচ্ছ হাতে?
আমার একটা খাওয়া হয়ে গেছে।
ওই একটা আছে, একটা খাওয়া হয়ে গেছে, একটা খাচ্ছ? খাও।
এইটার জন্য।
তেল গরম হতে হতে মশলাটা বাটতে থাকি, সময় লাগবে একটু। তেলটা গরম হয়েছে, মাছটা দিয়ে দেবো। ভালো
মাগুর মাছ কই মাছ তো খেতে ইচ্ছা হয় না, কাঁটা বলে।
কই মাছ হলে তেল
কই মাছের টেস্ট আছে, কিন্তু খেতে বড্ড কাঁটা, ছোট ছোট তো বিরাট লাগে, কিন্তু কই মাছের টেস্ট ভালো।
তেল কই করলে হেভি লাগে তেল কই। একদম চন্দন মতন করে বেটে নেব মাছটা ভাজা হতে হতে। মশলাটা বেটে নিয়েছি, তুলে নেব। কাঁকড়াগুলো এই গামলির মধ্যে নিয়ে নেব। পেঁয়াজ কোড়া রেখেছি, ওর ওর পাশে মশলাটা নিয়ে নিচ্ছি। আদা, জিরে, রসুন আর শুকনো লঙ্কা বাটা আর সঙ্গে পেঁয়াজ করা কাঁকড়ার মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা তেল। সর্ষের তেল দিলে ভালো হতো, তা সাদা তেল আছে হাতের কাছে। ভালোভাবে মাখিয়ে নেব। কাঁকড়াটা মাখিয়ে নিচ্ছি। আজকের কাঁকড়াগুলো সবগুলোর ঘি হয়েছে।
আজকে তো বিশাল খারাপ অবস্থা হলো তো এখানে আসার থেকে তো। হ্যাঁ, যতদিন এখানে আছি সব থেকে কষ্টকর আজকে হচ্ছে।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কলার তরকারিটা বসিয়ে দেবো। কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, কাঁচকলা আলুটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লবণ।
সবজিটা ভাজা ভাজা হয়েছে, একটু জিরে গুঁড়ো দিয়ে আর একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। কলমি শাকটা কুচে নেব।
কচি কচি পাতা নেতিয়ে পড়েছে।
হাওয়া না অতিরিক্ত হচ্ছিল, এমন খিদে পাচ্ছে।
আজ তুমিও জব্দ হয়ে গিয়েছে, চার পাঁচ ঘন্টা লেগে যাচ্ছে রান্না করতে।
বড় তরকারিটা হয়ে যাচ্ছে, একটুখানি কাঁকড়া ভাপা জলের ওপর দিলে হয়ে যাবে, আর শাক ভাজা। উনুন এবার জ্বলছে, আর অসুবিধা নেই। যাক, লাস্টের দিকে উনুনটা জ্বলছে, তরকারিটা আলগা করে দেখে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো।
মাঠ ঘাট সব জলে ভরে গিয়েছে, আর যে যখন পারে মাঠে ঘুরে বেড়াচ্ছে, মাছ কাঁকড়া ধরাচ্ছে।
কাঁকড়াটা মাখিয়ে রেখেছিলাম, টিফিন বক্সে নিয়ে নেব, আর দেরি করব না। হুম, খিদে পেয়েছে বাবু?
হ্যাঁ, সেই বাটিটা কোথায়?
হ্যাঁ, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, কাঁকড়ার বাটিটা বসিয়ে দেবো। কাঁকড়াটা কুড়ি মিনিট মতো জাল করে নিয়েছি, এখন নামিয়ে রেখে দিয়ে শাক ভাজা বসিয়ে দেবো। ঠান্ডা হলে তারপর খুলতে হবে।
এখনো শাক আছে।
এতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, থেতো করে রসুন, পেঁয়াজ কুচি, শাকটা দিয়ে দিচ্ছি, লবণ। এবার কাঁকড়াটা খুলবো। ঠান্ডা হয়েছে মনে হয় এতক্ষণে, হ্যাঁ একটু হালকা গরম আছে।
দারুণ রান্না হয়েছে।
হেবি সুন্দর হয়েছে, কিন্তু কাঁকড়াটা কম, যে কটা পেয়েছি আর কি।
ঠিক আছে, তিনজনে খাবো তো, তুমি খাবে না তো? আগে শাক ভাজা দেবো না কাঁকড়া ভাপা দেবো?
বাংলা বাবা।
শুধু শাক খা।
মন হচ্ছে মাংস খাওয়ার লোক, আজকে আমাদের বাড়ি মাংস হয়নি। হুম,
আমার বাড়ি আর মাংস হচ্ছে না।
হঠাৎ এসেছে
হচ্ছে না ওদের।
মন, ওটা লাগাও একটু।
হুম,
নাও কাঁকড়া নাও।
হুম, মিশে মিশে খাও ওর সঙ্গে। আয়ুষের একেবারে দিয়ে দিই,
হ্যাঁ,
ওর সঙ্গে শাকের সঙ্গে মিশে না, টেস্ট বেড়ে যাবে।
কাঁকড়াটা শুধু কামড়ে আগে চিবি দেখ তো মন কেরাম টেস্ট। এরা ঝাল তরকারি খেতে পারবে না, যা কাসুন দিয়ে আর তেঁতুল খেয়েছে ঘরের ভিতরে।
তেঁতুল কোথায় পেলো এখন?
না জিভ এখনো ছেলেনি বল ভাই।
তেঁতুলের কৌটো আছে না,
মন আটু দি।
না
হ্যাঁ
না,
ও দাও, ঠ্যাং বড় ঠ্যাং দেখে দাও।
নে কাঁকড়া নে।
আমার যে কালো কাঁকড়াটা পেয়েছিলাম না, ওইটা বলেছে।
হুম, খাও।
ও দেখি কালো
হুম,
এই দেখ কালো কাঁকড়া।
কাঁকড়া,
মনকে বড় বড় দেখে ঠ্যাং দাও। হ্যাঁ,
কালো কাঁকড়া
হুম, ওরে বাবারে,
সব কাঁকড়াগুলো আজকের ভালো উঠেছে,
হাত অনেক দূর হয়ে যাচ্ছে। দেবেন ওইভাবে মিশে খাবি আস্তে আস্তে।
চলো।
মিশে নিবি? আমি দেবো, আমি দেবো।
বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে। মন মেশাচ্ছে না, ও মেশাবে।
ভালো মাছ ধরে খাবো কি জানি না।
জেল মাছ খা।
জেলে থাকে।
হুম, জেলে থাকে।
হুম,
জিওল মাছ, শিং মাছ যেটাকে বলা হয়, মাগুর মাছের মতো।
ও মাগুর
হুম, বিরাট ঝাল হয়েছে, টেস্ট তো বিরাট হয়েছে, কিন্তু ঝাল ভালো হয়েছে,
শিঙি।
হুম,
কাঁকড়াটার টেস্ট হবে জেনেও খেতে পারবে না,
খাইতে পারি না, আর খাইতে পারবো না। না, কাঁকড়া আর খেতে পারবো না,
হেভি স্বাদ হয়েছে গো।
বেশি লোভ লেগে যাবে।
আমার লোভ লাগে না।
এটা তো এটা চিতি কাঁকড়া করতে পারলে একদিন।
আচ্ছা একদিন করে দেবো। কেন এই কাঁকড়ার স্বাদ হয়নি?
কি এটা কি কাঁকড়া?
এই মাঠের থেকে ধরা কাঁকড়া,
পাতি কাঁকড়া।
তিলে কাঁকড়া
হুম হুম, পাতি কাঁকড়া, পাতি কাঁকড়া বলে এগুলো।
এগুলো না, পাতি কাঁকড়া বলে, চিতি কাঁকড়াকে পাতি কাঁকড়া বলে।
হ্যাঁ
রাখো তো,
কুড় কুড় করে কাঁকড়া চিবোচ্ছে। আয়ুষ কি চিবাচ্ছ?
কাঁকড়া
ভাই, তুই এর মধ্যে একটাও কাঁকড়া ধরেছিলিস?
না ধরে নিয়ে গেলে দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, দেখিয়ে দিয়েছে। তাও আবার তিনটে,
মাত্র তিনটে।
হুম,
চারটে,
ওর হাতে কেটে যাবে না।
একটা বড় আর দুটো ওই ড্রেনে।
আর আর তিনটাই মাঠে।
এ বড়টা মনে হয়, এ বড়টা মরে গিয়েছিল, ওখানে ফেলে দিয়েছিস?
একটা কাঁকড়া মরে গেছিল। মনকে জিওল মাছের দেখা দাও।
মন একটু মন সরিয়ে দাও তো। মন মনের কি দিই, বড় জায়গা দিই একটা দেখি।
একটা লেজা চাইছিল আগে,
তুই কলা খাস?
না,
ঝোল দেবো শুধু?
ঝোলও দিতে হবে না।
একটা লেজা দাও।
হুম, সে দেবো। আর ঝোল টোল আলু টালু কিছু নেবে না? কিছু নেবে না? ঝোললে
না, জল দাও। এটা
তো পুরো রুগী মানুষ সুস্থ হয়ে যাবে গো, হেভি টেস্ট।
আগে কাঁকড়াটা খেয়ে নে, তারপরে স্বাস্থ্যকর রেসিপি খাচ্ছ না।
হুম, কাঁকড়া তো ভাপা লোভ হচ্ছিল। এবার ঠান্ডা কলা ঝোল তো বিরাট টেস্ট হয়েছে। নুন কেমন লাগলো তরকারি? কাঁকড়াটা
দারুণ।
মাছের তরকারি খেয়েছে? মাছ
হ্যাঁ হ্যাঁ, মাছ খেয়েছি, ভালো লেগেছে।
ও শুধু মাছটা একটু কেটে কেটে ভাতের সঙ্গে খাচ্ছে, তরকারি খায়নি।
মাছটা ভালো হয়েছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা। টাটা।
নমস্কার।
নমস্কার।